বাংলা ভাব সম্প্রসারণ। জন্মই যদি শূন্য থাকে, তবে মরণে কী ক্ষতি? মূল ভাব, জন্মই যদি শূন্য থাকে, তবে মরণে কী ক্ষতি? এই প্রবাদটি আমাদের জীবনের একটি গভীর সত্য কথা বলে। জন্মের পর একজন মানুষ যদি কোনো ভালো কাজ না করে, যদি সে নিজের জীবনকে অর্থহীন করে তোলে, তবে তার মৃত্যুতেও কোনো ক্ষতি হয় না, কারণ সে বেঁচে থাকলেও সমাজের বা মানুষের কোনো উপকারে আসে না। তাই এই প্রবাদটি আমাদের জীবনের উদ্দেশ্য বোঝাতে সাহায্য করে। সম্প্রসারিত ভাব, মানুষের জীবন একবারই আসে। এই জীবন ছোট, কিন্তু এই ছোট জীবনকেই অর্থবহ করে তুলতে হবে। জন্ম শুধু খাওয়া দাওয়া, ঘুমানো আর নিজের সুখের জন্য নয়। জন্মের আসল মানে হলো মানুষের জন্য কাজ করা, সমাজের জন্য ভালো কিছু করে যাওয়া। যারা নিজের জীবনকে মূল্যহীন করে রাখে, কারো কোনো উপকারে আসে না, তাদের মৃত্যুর পর কারো মনে দুঃখ হয় না, কারণ তারা বেঁচে থেকেও শূন্য জীবন কাটায়। আমরা যদি জন্মকে শূন্য না রাখতে চাই, তবে আমাদের সৎ হতে হবে, অন্যের উপকার করতে হবে, গরিব, দুস্থ, অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে। আমরা যদি আমাদের মেধা, শ্রম ও সম্পদ দিয়ে অন্যের উপকারে আসি, তবে আমাদের জীবন অর্থপূর্ণ হবে। শুধু নিজের জন্য নয়, সমাজের কল্যাণের জন্য কাজ করতে হবে। তখন মৃত্যু আসলেও মানুষ আমাদের মনে রাখবে, আমাদের জন্য দোয়া করবে, আমাদের ভালো কাজের কথা স্মরণ করবে। যারা জন্মকে শূন্য রাখে, তারা শুধু নিজের জন্য বাঁচে, লোভ, হিংসা, অন্যায় কাজ, দুর্নীতি করে জীবন নষ্ট করে। তাদের জীবন যেমন ব্যর্থ, মৃত্যু তেমনই অর্থহীন। তাই আমাদের উচিত জীবনকে শূন্য না রাখা, প্রতিটি দিনকে উপকারী করে তোলা, যাতে মৃত্যু এলেও মানুষ আমাদের স্মরণ করে। উপসংহার, জন্ম সার্থক তখনই যখন মানুষের জীবনে ভালো কিছু রেখে যাওয়া যায়। তাই আসুন আমরা জন্মকে শূন্য না রাখি, সৎভাবে চলি, মানুষের উপকারে আসি আর জীবনকে অর্থপূর্ণ করে তুলি। তাহলেই মৃত্যু আসলেও কোনো আফসোস থাকবে না।